ওই সবাই বলে আমার ইউটিউব নষ্ট হয়ে গেছে গা। ওই আমার ইউটিউব চলে না, ইউটিউব চালাইতারি না, ঠিক করে দে। তোমার তো এমবি শেষ, দে ফোন দে। কোম্পানি হালার ফলার এমবি বললাম এই দিন এমবি লয়ে গেছে গা। এমবি তুই খাস, নাহলে কোম্পানি খায়। ও হ, এমবি না আমি খাই, কোম্পানি খায় না। তুমি চালাই তুমি খাইছো, আমি চালাই না। ওই তোর একটা লিঙ্ক পাঠাইছি দেখ, দেখ। ওই তোর লিঙ্ক পাঠাইছি, দেখ লিঙ্ক দেখ। কি এর লিঙ্ক পাঠাইছো তুমি? সাড়ে লিঙ্ক পাঠাই দিত হও, এত লিঙ্ক পাঠাও কা? লিঙ্কে ক্লিক করলে ফেসবুক আইডি মাইডি হ্যাক হয়ে যাবো আমার। হায় রে কপাল, সারাদিন ফোন টেপ তরস, আমি লিঙ্ক পাঠাইলে তো টাইম হয় না, খালি লিঙ্কই পাঠাই, কিছু পাইলে লিঙ্ক পাঠাই। ভালো জিনিস তো দেখবি না, ঢুকলে গেলে আলতু আলতু জিনিস দেখবি। হ্যাঁ দেখি, দাঁড়াও দেই। ওই আমার ফোনে ভাইরাস ঢুকছে, ফোন কাম করে না, ফোন ঠিক করে দে। ফোনে দুনিয়ার যা পাও সব ডাউনলোড মারো, ফোন তো হ্যাং করবেই। দাও ফোন এমনি দাও। আরে ফোনে সব নামাইছে, মনে হয় কোম্পানিতে দাঁড় করিয়া স্টোরেজ বহাই আপার আবার ডাউনলোড করা উচিত তোমার। কিসে মানে এই সব আকামটি তুই করস, এটি তোর দ্বারাই হয়। এখন দোষ আমার না, ফোন ঠিক করে তো আমার দ্বারাই আইছো। আবার ফোন আমি ধরছিলাম, তো ফোন তো আমি ঠিক করে দিই। একটা ফোন কিনা শান্তি মতো চালাইতারি না, ধরতামই না তোমার ফোন, লও তোমার ফোন। আমার ফোন যদি নষ্ট হয়েছে রে, আমার ফোন যদি আরেক ফিরতি ধরস তুই, ধরলে আমার ফোন নষ্ট হয়। এরে ফোন গরম হয়ে গেছে গা, চার্জ মারছিলাম, দেখ দেখ ফোন গরম হয়ে গেছে, দেখ দেখ গরম হয়েছে গা, দেখ তো। এমনি দাও ফোন, এমনি দাও। চার্জ দিলে ফোন গরম হইবেই, এটার মধ্যে কারেন্ট ঢুকে না। ফোন তুই ধরছিলি, আর ফোন ধরবি না আমার, ফোন দে।